আপনার স্বপ্নের বাড়ি, অফিস কিংবা প্রতিষ্ঠানকে মনের মতো ডিজাইনের মার্বেল ও টাইলসে সাজিয়ে তুলতে চান? তাহলে আর দূরে কোথাও নয়, আজই চলে আসুন আপনাদের এলাকার বিশ্বস্ত নাম মন্ডল এন্টারপ্রাইজ।
মার্বেল টাইলসের বিভিন্ন ধরনের কালেকশন এনেছে মন্ডল এন্টারপ্রাইজ, জানকুলি, জামালপুর, পূর্ব বর্ধমান। এখানে আপনাদের জন্য থাকছে লেটেস্ট কালেকশনের সমস্ত ধরনের নিত্য নতুন ডিজাইনের চোখ ধাঁধানো মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলস।
সঠিক দাম, বেস্ট কোয়ালিটি, সকলের ভরসার একটাই তো নাম, মন্ডল এন্টারপ্রাইজ, জানকুলি, জামালপুর, পূর্ব বর্ধমান।
আগামী 22শে জুন রবিবার আমাদের শুভ উদ্বোধন, সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে আগামী 22শে জুন থেকে 10ই জুলাই পর্যন্ত মার্বেল, টাইলস এবং রঙের উপর 10% ছাড়।
আপনার স্বপ্নের বাড়িকে সাজান মন্ডল মার্বেলের সাথে। কথার কথা নয়, বিজ্ঞাপনের চমকও নয়, নিজের চোখে দেখে যান। মার্বেল টাইলসের জগতে এক নতুন মাইলস্টোন মন্ডল এন্টারপ্রাইজ, জানকুলি, জামালপুর, পূর্ব বর্ধমান।
এখানে একই ছাদের তলায় আপনারা পাবেন মার্বেল, টাইলস, স্যানিটারি প্রোডাক্ট এবং হার্ডওয়্যার প্রোডাক্ট একদম সঠিক দামে, সুলভ মূল্যে।
আপনার স্বপ্নের বাড়িকে বাস্তবের নতুন রূপ দিতে মন্ডল এন্টারপ্রাইজ আপনাদের সাথে, আপনাদের পাশে।
বিশেষ দ্রষ্টব্য, মন্ডল এন্টারপ্রাইজ আমাদের আরও একটি শাখা প্রতিষ্ঠান SK engineering. এখানে স্টিলের গেট, গ্রিল, স্টিলের রেলিং, কোলাপসেবল গেট, লোহার সিঁড়ি, শাটার ইত্যাদি প্রস্তুত করা হয়।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9833031972, আরও একটি 7715920133।